আজকে আমি আপনাদেরকে এখন যে তদবিরটা দিচ্ছি সেটা হচ্ছে দুশমন বিনাশ দেওয়ার খসিয়ত। অত্যন্ত পুরাতন একটা কিতাব থেকে নেওয়া, যেটা বইয়ের চেহারা দেখেই বুঝতে পারছেন। তো এই দুশমন বিনাশের যে তদবির, যেটা প্রয়োগ করলে কী হবে সেটা বলে দিচ্ছি। তার উপর গজব নাজিল হবে এক। সেকেন্ড কথা হচ্ছে সে বেমার বা অসুস্থ হয়ে পড়বে। তিন নম্বর কথা হচ্ছে তার সর্বদিক ধ্বংস হয়ে যাবে, তার কোনো অস্তিত্ব থাকবে না। তো সুন্দরভাবে এই সাবলীলভাবে এই তদবিরটা, যেগুলো অরিজিনাল যে তদবির সেগুলো এইভাবেই লেখা থাকে, পড়লেই বুঝতে পারবেন যে এটা কাজ হবে নাকি না। যারা এই লাইনে আছেন তারা তো অবশ্যই বুঝতে পারবেন। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো চলুন ভিডিওতে যাই। এই দোয়া লিখে যে তাবিজ করবে, মানে নিচের যে আয়াতটা দেখতে পাচ্ছেন সেটাই হচ্ছে মূলত তাবিজ। সেটা লিখতে হবে ভোজপত্রের মধ্যে জাফরান কালি দ্বারা, যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যায়। যে রাহে দুশমন চলে সে রাহে গাড়িবে, অর্থাৎ শত্রু যে রাস্তায় চলে সেই রাস্তায় গাড়িতে হবে। করহ গজব হবে দুশমন উপর, মানে তার উপর গজব নাজিল হবে। বিমার পড়িবে সেহ হইবে ফাপর, অর্থাৎ সে অসুস্থ হয়ে পড়িবে। কিন্তু তারপর হচ্ছে কিন্তু আয়াত কারণ ইহা যান সর্বজন, এটা কোনো খারাপ উদ্দেশ্যে মানে প্রয়োগ করা যাবে না, এটা সবাইকে জেনে রাখা ভালো। তারপর লেখা আছে রাহা বিচে কবু তাকে না করা দাফন, মানে কোনো অন্যায়ভাবে এটা কখনো দাফন করতে যাবেন না সেই রাস্তায়। লোকের হইবে গুনাহ করো আনা পাপি, মানে যদি খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করেন তাহলে সে গুনাহ হবে, আর পাপি হবে। আর হাজার করিলে তো বা না পাইবে মাফি, মানে যত চেষ্টা করুক আর মাফ পাবে না। তো এটাই হচ্ছে মূলত এই তবিব বা তদবিরের খসিয়ত। এটা একবার করলে একবারই কাজ করবে এবং এটা শত সহস্রবার পরীক্ষিত, মানে এখন যদি আপনি প্রয়োগ করেন এখনই ফলাফল পেয়ে যাবেন। অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না, করার পূর্বে অনুমতি নেবেন। অনুমতির জন্য ভিডিওতে 5টা কমেন্ট করতে হবে। অনুমতি নিয়ে তারপরে সঠিক নিয়মে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আপনার কাজ হবে। তবে যদি শত্রু আপনার আসলেই শত্রুতা করে তবেই প্রয়োগ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।